কি গো, তোমার রান্না শেষ হলো? আজকে কি খাবার খাওয়াবে না নাকি? সকাল থেকে শুধু রান্নাই করো, সারাদিন যদি রান্নাই করো খাবো কখন? কি এত রান্না করো?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, খাবে এসো।
থু থু, এটা কি রান্না করেছো? এটা কি খাওয়া যায় নাকি? একেবারে লবণ পোড়া গেল মাগো গেল, আমার মুখটা লবণে পুড়ে গেল। বাইরের কাজ তো কিছুই পারো না, একটু যে রান্নাটা ভালো করে করবে সেটাও পারো না। তুমি কি করতে পারো শুনি? ওই যে শুরু হয়ে গেল বউয়ের ক্যাসক্যাসানি। বেচারা ভোলাটাকে জ্বালিয়ে মারে, আর ভোলাটাও হয়েছে যেমন। আরে একটু চালাক হওয়ার চেষ্টা তো করতে পারে, এক্কেবারে হাদা গোদা।
তা যা বলেছ বউ, ভোলাটা আর চালাক হবে না মনে হয়।
ভোলা কাকা সবজিতে লবণ বেশি দিয়েছে। কোন কাজটা তুমি সঠিকভাবে করতে পারো শুনি? আমার হয়েছে যত জ্বালা, এই হাদা ভোদা বরকে নিয়ে কি যে করি।
সত্যি আমি কি কিছুই করতে পারি না? আমার দ্বারা কি কোনো কিছুই সম্ভব না? সবাই তো অনেক কিছু করতে পারে, আমি কেন পারি না?
ভোলা বউয়ের ক্যাচক্যাচানি শুনে মনমরা হয়ে নদীর পাড়ে যায় মনটাকে একটু শান্ত করার জন্য। কিন্তু ভোলাকে দেখে প্রতিবেশীরা বলে,
ভাই ভোলা, এদিকে কোথায় যাচ্ছ? নদীর পাড়ে যাচ্ছি ভাই। মনটা খুব খারাপ দেখছি, আজকেও বউয়ের বকুনি খেয়েছো নাকি? ভোলার বউও হয়েছে যেমন, অল্প দোষ করলে একটু বেশিই কথা শোনায়। আরে ভোলা দাদাকেও তো দেখতে হবে, ও কি আর আমাদের মতো চালাক নাকি? আমাদের মতো চালাক হলে সবসময় বৌদির ক্যাসক্যাসানি শোনে। আরে ভোলা দা, তুমি এত ভোদা কেন? সারাদিন শুধু বৌদির কথায় ওঠো আর বৌদির কথায় বসো। আরে পুরুষ মানুষ এইরকম হয় না, একটু চালাক হওয়ার চেষ্টা করো। আমাকে দেখো, আমি তো আমার বউকে যখন যেটাই বলি তখন সেটাই করে। আর যদি বলো রান্নার কথা, তো আমি তো কোনোদিন রান্নাই করি না। আরে রান্না আমাদের কাজ নয় রে, একটু চালাক হওয়ার চেষ্টা করো। তুমি তো পুরুষ নামের কলঙ্ক হয়ে বসে আছো, একটু বুদ্ধি লাগাও ভোলাদা। যেদিকেই যাই সবাই আমাকে বোকা বলে, আমি কেন এত বোকা? সবাই তো কত চালাক, আমি শুধু বোকা। আমাকে চালাক হতে হবে, কিন্তু কিভাবে? কিভাবে আমি চালাক হব কিছু বুঝতে পারছি না। ভাবলাম নদীর পাড়ে গিয়ে মনটা একটু ভালো করে আসি, কিন্তু নদীর পাড়ে এসে অজয় দাদের কথা শুনে মনটা আরও খারাপ হয়ে গেল। না, বাড়ি যাই। বাড়ি গেলে তো আবার বউয়ের ক্যাচক্যাচানি, আহ কি যে করি।
ওইদিকে কোথায় যাচ্ছ?
রান্নাঘরে রান্না করি।
না, আজকে আমি রান্না করব। তোমার রান্না তো লবণ পোড়া, খাওয়াই যায় না। আমি রান্না বসাই, তুমি জল নিয়ে আসো।
বউ, এই নাও জল।
এখন সবজিগুলো কাটো। এরপর আবার বলে বসো না যে আমিই সব কাজ করছি। যাও যাও, তাড়াতাড়ি যাও, আমি রান্নাটা বসাই। ভাতগুলো দেখো তো। শুধু ভাত দেখতে বলছি, এরপর আবার বলে বসো না যে আমিই রান্না করলাম।
সেটা কি আর আমার বলার সাহস আছে বউ? বললেই তো তাণ্ডব শুরু হয়ে যাবে। না যাই, ভাতগুলো দেখি।
কোথায় গেলে? বাজারে যাও। আলু নিয়ে আসবে, পটল, পেঁয়াজ আর মাছ, মনে থাকবে তো? না, আমাকেও বাজারে যেতে হবে। তোমার তো আবার কিছুই মনে থাকে না। তুমি তো আবার একটা অকর্মার ঢেকি। চলো আমিও বাজারে যাই।
আলু, পটল, পেঁয়াজ, মাছ আমি বাজার থেকে আনতে পারবো না? আমি তো মনে হয় পারবো, কিন্তু বউ বলে আনতে পারবো না। তার মানে আমি বোকা নই? বউ আমাকে বোকা ভাবে, তার সাথে সাথে সবাই আমাকে বোকা ভাবে। না, আজকে আমি একা বাজারে যাব, বউকে দেখাবো আমিও কাজ করতে পারি। আমি অকর্মা নই, আমি বোকা নই, আমি হাঁদা ভোদা নই, আমি ভোলা, আমি অনেক কিছু করতে পারি। বউ, বউ, আমি আজকে একা বাজারে যাব।
একা? একা কি কোনোদিন বাজার করেছো যে একা বাজারে যাবে? তোমাকে একা বাজারে পাঠিয়ে দিয়ে আমার হবে যত জ্বালা। জ্বালা করার থেকে আমিও বাজারে যাই, উল্টোপাল্টা কিনা কি সব নিয়ে আসবে।
আমি বলছি আমি একা বাজারে যাব। তুমি কোনোদিনও আমাকে একা বাজারে যেতে দাও না, সেই জন্য জানোই না যে আমি একা বাজার করতে পারি।
আরে তুমি তো দেখছি মুখে মুখে তর্ক করা শিখেছো। কার কাছ থেকে শিখেছো শুনি? ঠিক আছে, একা বাজারে যাও, উল্টোপাল্টা কিছু আনলে তোমার কিন্তু খবর আছে। ভোলা একা একা বাজারে যায়। ভোলা সব বাজার ঠিকমতো করে বাড়ি আসে। তারপর ভোলা মনে মনে ভাবতে থাকে,
তার মানে আমি বোকা নই, আমি কোনো কিছু একা করার সুযোগই পাই না। এরপর থেকে আমি সব কিছু নিজের হাতে একা করব। বউ আমাকে ধমক দেয়, এরপর থেকে আমি বউকে ধমক দিয়ে কথা বলবো। আমিও তো একটা মানুষ, সবাই যদি সব কিছু করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না?
কি গো, রান্না কখন করবে?
আমি রান্না করতে পারবো না, তুমি তাড়াতাড়ি রান্না বসাও। আমি একটা কাজের খবর পেয়েছি, খাবার খেয়ে তারপর কাজে যাব।
কাজে যাবে? তোমার মতন ভোদা মানুষকে কে আবার কাজ দিল?
আচ্ছা ঠিক আছে, কাজ করতে পারলে ভালোই হবে, ঘরে কয়টা পয়সা আসবে।
আরে অজয় দা, শুনলাম ভোলাটা নাকি এখন কাজ করতেছে। ওকে আবার কে কাজ দিল? যে বোকা শোকা মানুষ, কাজ করতে পারবে তো? আরে বোকা কি আর এমনি হয়েছে? ভোলাদার বউ সবসময় ক্যাচ ক্যাচ করে, যখন যেটাই করতে বলে তখন সেটাই ভোলাদা করতে বাধ্য হয়। ভোলাদাকে কোনো কিছু করার সুযোগই দেয় না, সেই জন্যই তো ভোলাদা আরো বেশি করে বোকা হয়েছে। তা যা বলেছ, মাথাটাকে কাজে লাগাতে লাগে নবীন। যতই কাজে লাগাবে ততই কাজে লাগবে, ততই বুদ্ধি বাড়বে। ভোলাদার মাথা তো কাজ করার সুযোগই পায় না, দিন দিন বোকা হবে না তো কি হবে। বউ বউ, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি।
তুমি আমার জন্য শাড়ি এনেছো, খুব সুন্দর হয়েছে, দাও দাও। শাড়ি ভালো হোক বা মন্দ, তোমার কাজের টাকা দিয়ে যে আমার জন্য একটা শাড়ি এনেছো, এতেই আমি খুব খুশি। এরপর থেকে ভোলা সবকিছু নিজের হাতে একা সামলায়, কেউ আর তাকে বোকা বলে না। ভোলা তার বউয়েরও আর ক্যাসক্যাসানি শোনে না।
আমিও সবার মতো চালাক মানুষ, আমি বোকা নই, এটা আমি প্রমাণ করতে পেরেছি।